নমস্কার, Dristi's Diary আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে রবিবার। ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল, রোদ না গরম না খুব বেশি বৃষ্টি, একদম ঘোরার জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটা ওয়েদার। তাই জন্যই দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা এখন যাচ্ছি গরুমারা ন্যাশনাল ফরেস্টের ভেতর দিয়ে। আমরা এমনি কোনো নির্দিষ্ট কোনো জায়গায় আমরা আজকে যাচ্ছি না, আমরা এমনিই বেরিয়েছিলাম, কারণ গরমের ছুটি তালিকা একেবারে তলানিতে এসে ঠেকেছে। সেই জন্যই এই এক মাসে কোথাও না যাওয়ার জন্যই আজকেই বেরালাম, যদি বাচ্চাগুলোকে একটু ঘুরিয়ে নিয়ে আসা যায় তার জন্য আমরা আর আমাদের এক ফ্রেন্ডের ফ্যামিলি আমরা যাচ্ছি। এই রাস্তাটা কিন্তু খুব যখনই যাই তখনই কিন্তু অত্যাধিক ভালো লাগে। আর কিছুক্ষণ আগেই মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, তার জন্য কিন্তু এখানটা আরও ভালো লাগছে দেখতে। বন্ধুর মেয়ে কিন্তু রায়নার থেকে বেশ কিছুটা ছোট, কিন্তু তাও কিন্তু দুজনে কিন্তু বেশ ভালো মিল হয়েছে। খুব আনন্দ করতে করতে যাচ্ছে তারা খুব। লাটাগুড়ি পেরিয়ে চালসা মোড় দিয়ে আমরা মেটলির দিকে রাস্তাটায় উঠে যাচ্ছি। এখানে দু একটা মোড় ঘোরার পরেই কিন্তু একটু অনেকটাই উঁচুতেই আমরা উঠে যাব। এই সামনে যে ঘরগুলো দেখলেন এগুলো কিন্তু সব এক একটা রেস্টুরেন্ট। এখানে কিন্তু খুব ভালো মোমো তৈরি করে এরা। এই যে এখান দিয়ে দেখুন টানটা নিচ্ছি, এরপরে বেশ অনেকটা কিন্তু উঠে যাব, আর নিচে কিন্তু পুরো শহরটা কিন্তু আপনারা দেখতে পাবেন। সামনেই একটা ভিউ পয়েন্ট আছে, এখানে ঠিক করা হলো দু মিনিট দাঁড়ানো হবে। এখান থেকে নিচটা খুব সুন্দর দেখা যায়। বৃষ্টির জন্য পাতাগুলো কিন্তু একেবারে পুরো সবুজে সবুজ ভরে গেছে, ওর জন্য গাছের জন্য কিন্তু নিচটা অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু একেবারে চোখ প্রাণ মন একেবারে কিন্তু জুড়িয়ে গেল এই সবুজ। হাতে সময় খুবই কম, তাই জন্য বেশিক্ষণ আর দাঁড়ালাম না, ওখান থেকে চলে এসেছি। আমরা চলে যাচ্ছি সামসিং চা বাগানের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি। এখান দিয়ে যাব আমরা লালিগোরাস পিকনিক স্পটে। লকডাউনের পর যখন সবকিছু স্বাভাবিক হচ্ছে তখন এই রাস্তা দিয়ে সব থেকে দূরে নিয়ে গেছিলাম ঋদ্ধিকে রকি আইল্যান্ড অবধি। তখন ছিল শীতকাল আর এখন বর্ষাকাল, এই দুটো সবুজ কিন্তু একদম আলাদা। আর হবে নাই কেন বলুন তো, এবছর যা গরম পড়েছিল মনে হচ্ছে বৃষ্টির জল পেয়ে গাছপালাগুলো আরও সবুজ হয়ে ডালপালা বাড়িয়েছে। কথা বলতে বলতে কিন্তু অনেকটাই চলে এসেছি, আর মিনিট দশেকের মধ্যেই কিন্তু পৌঁছে যাব লালিগোরাসে।
কি অসাধারণ লাগছে দেখুন ভিউটা। এই ভিউটা কিন্তু আমরা আশা করে আসিনি, ভেবেছিলাম মেঘলা ওয়েদার থাকবে, কিছুই দেখা যাবে না। হয়তো ওপরে আকাশ পরিষ্কার আছে, তাই জন্য এত সুন্দরভাবে পাহাড়গুলো কিন্তু দেখা যাচ্ছে। আর শুধু পাহাড় বলবো না, পাহাড়ের পরে পাহাড়, তারপরে পাহাড়, একেবারে সারিবদ্ধভাবে সমস্ত পাহাড় কিন্তু এখানে দেখা যাচ্ছে। ভিডিওতে হয়তো অতটা আসছে না, দাঁড়ান একটু গাড়িটা স্লো করতে বলুন, আপনারা তাহলে দেখতে পাবেন। মনে হচ্ছে দেখুন আকাশে কেউ যেন রং তুলি দিয়ে সুন্দরভাবে এই পাহাড়গুলো এঁকে দিয়ে গেছে। আর পাহাড়ের মাঝখানে ওই মেঘটা দেখুন কি দারুণ লাগছে। ওই যে দূরের পাহাড়ের সারিগুলো দেখা যাচ্ছিল, ওর কিন্তু অনেকটাই কাছে চলে এসেছি আমরা। এবার এখান দিয়ে ওই পাহাড়ের নিচ দিয়ে দেখুন একটা রাস্তা চলে যাচ্ছে, ওখান দিয়ে চলে যাব লালিগোরাস। চলে এসেছি লালিগোরাস। এই সামনেই এখানে কিছু দোকান আছে, আর এর বেশ পাশেই গাড়িটা পার্ক করেছি। আর এখান দিয়ে যে রাস্তাটা দেখা যাচ্ছে এর নিচ দিয়ে, এখান দিয়ে নেমে যাওয়া যায় পিকনিক স্পটে। আমরা অতটা দূর নিচে নামবো না, আমরা এখান থেকে যতটা যাওয়া যায় ঠিক ততটাই নামবো। আর সামনের দেখুন ভিউটা দেখুন কি অসাধারণ লাগছে সামনের পাহাড়গুলো। ওই নিচ দিয়ে দেখুন মূর্তি নদী চলে গেছে, তার পাশেই বেশ ছাতার মতো করে বেশ সুন্দর বসার জায়গা আছে। আর এই রাস্তা দিয়েই নিচে নেমে যাওয়া যায় ওই পিকনিক স্পটটা অবধি। ভেবেছিলাম নামবো, কিন্তু চিন্তা করলাম বাচ্চাগুলোকে নিয়ে উঠতে খুব কষ্ট হবে, তাই আজকে আর নামলাম না। দেখুন ওখানে এই ছাতাগুলোতে কিন্তু জানি না দেখা যাচ্ছে কিনা, সবাই কিন্তু এখনো পিকনিক করছে। প্রচুর গাড়ি নেমেছে এখানে, প্রচুর গাড়ি ওইদিকে আছেও, এখানে ছোট এক কিছু দোকানও আছে। বেশি সময় কিন্তু লাগলো না, বাড়িতে আমি আড়াইটার সময় বেরিয়েছিলাম, আর এখন বাজে সাড়ে চারটে। দু ঘন্টার মধ্যেই কিন্তু পৌঁছে গেছি এখানে। এখানে এখন আমরা আধ ঘন্টা থাক, অনেকক্ষণ বেশ সুন্দর কাটালাম এখানে দাঁড়িয়ে। এবারে একটু খাওয়া দাওয়া করে বাড়ির দিকে চলে যাব।
ওটা ফেলে দাও, এরপর খাবে না, খেতে পারবে না।
এই রেস্টুরেন্টটাও কিন্তু খুব সুন্দর, আমরা ছাদে এসে বসেছি এই ভিউটার জন্য, খুবই ভালো লাগছে এই জায়গাটা। বাচ্চাদের আর আমাদের খাওয়া হয়ে গেছে, এখন ওরা খাচ্ছে। ওরা ওদের খাওয়া হলেই আমরা রওনা দিয়ে দেবো। আমরা একটু পনির কুলচা, শাহি পনির আর তরকা অর্ডার করেছিলাম। অসম্ভব রান্নাটা সুন্দর, আর সামনের এই বাড়তি পাওনা এই অসম্ভব একটা সুন্দর ক্যানভাস।
ঘড়ির কাঁটা সাড়ে ছটা। এরা সারাদিন চা পাতা তুলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে, আমরাও বাড়ির পথে বেরিয়ে পড়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।